অধ্যক্ষ ফখরুল ইসলাম মিলন, জনাব অধ্যক্ষ ফখরুল ইসলাম মিলন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. আজকের বাংলাদেশ জামাত ইসলামী কবিরহাট উপজেলার ওলামা বিভাগ কর্তৃক আয়োজিত এই সুন্দর র্যালি উত্তর সমাবেশের সম্মানিত সভাপতি, কবিরহাট উপজেলা ওলামা বিভাগের সম্মানিত সভাপতি জনাব হাফেজ নুরুদ্দিন গাজী ভাই উপস্থিত রয়েছেন। আমাদের এই 5 আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী জনাব অধ্যক্ষ বেলায়েত হোসেন, বাংলাদেশ জামাত ইসলামী কবিরহাট উপজেলার সেক্রেটারি জনাব মোহাম্মদ ইয়াসিন সহকারে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুপ্রিয় ওলামা ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আমাদের বিগত সময়ে এই ভারতীয় উপমহাদেশে তথা ভারত, পাকিস্তান, বাংলাদেশের যে কোনো আজাদী আন্দোলনে আলেম ওলামারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, ঠিক কিনা? শুধুমাত্র তাই নয়, বিগত যে 24-এ যে গণ অভ্যুত্থান হয়েছে।